তুমি আমার বন্ধু যিশু, তুমি মম সাথী। অন্ধকারে তুমি যে মোর পথ দেখানো বাতি, তুমি মম সাথী। তুমি আমার বন্ধু যিশু, তুমি মম সাথী।
যিশু প্রণাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের গির্জা পরিচিতিমূলক অনুষ্ঠান খ্রিস্টীয় উপাসনা ঘর। আজ আমরা এসেছি চট্টগ্রামের পাথরঘাটায় অবস্থিত পবিত্র জপমালা রানীর গির্জা ক্যাথিড্রাল গির্জায়। এই অনুষ্ঠানের মাধ্যমে আজ আমরা পবিত্র জপমালা রানী ক্যাথিড্রাল গির্জার বিভিন্ন অংশ ঘুরে দেখব। একই সাথে এই গির্জার অতীত ও বর্তমান অবস্থা সম্পর্কে জানব। চলুন এবার আমরা ঘুরে দেখি এই গির্জার ভিতরের এবং বাইরের বিভিন্ন অংশ। 1517 খ্রিস্টাব্দে পর্তুগিজ বণিকগণ সর্বপ্রথম চট্টগ্রামে আসেন। তারাই বঙ্গে প্রথম ক্যাথলিক খ্রিস্টান বিশ্বাসী সমাজ। বাণিজ্যের প্রয়োজনে ক্রমে তারা বঙ্গে স্থায়ী হতে থাকে। চট্টগ্রামে কর্মরত পর্তুগিজ বণিকগণের বিশ্বাসের যত্ন নিতে 1598 খ্রিস্টাব্দে দুইজন Jesuit missionary father, father Francisco Fernandes ও ফাদার ডোমিঙ্গো ডিসুজা চট্টগ্রামে আসেন। 1600 খ্রিস্টাব্দের 24 জুন তারা চট্টগ্রামের বান্ডেলে সেন্ট জন the Baptist নামে একটি গির্জা প্রতিষ্ঠা করেন। এটি বঙ্গে প্রথম গির্জাগুলোর মধ্যে একটি। 1602 খ্রিস্টাব্দে ফাদার ফ্রান্সিসকো ফার্নান্দেজ ও প্রায় 12 জন খ্রিস্টভক্তকে আরাকান সৈন্যরা নিষ্ঠুরভাবে হত্যা করে এবং নির্মিত গির্জাটি ধ্বংস করে দেয়। বর্তমান গির্জাঘরটি নির্মাণ করেন ফাদার গৈরান 1843 খ্রিস্টাব্দে প্রথম গির্জাঘরটির ধ্বংসাবশেষের উপরে।
ফাদার ফ্রান্সিসকো ফার্নান্দেজের মরদেহ এই গির্জারই কোনো স্থানে সমাহিত আছে। একজন খ্রিস্ট শহীদের রক্তে ভেজা এই ক্যাথিড্রাল ধর্মপল্লীর মাহাত্ম্য তাই অনেকটা বেশি। প্রায় 200 বছর এই গির্জাঘরটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ইতিহাসে অনেকবার সংস্কার কাজের পর গির্জাঘরটি বর্তমান রূপ এটি। গত বছর চট্টগ্রামে খ্রিস্টবিশ্বাস আগমনের 500 বছর পূর্তি উপলক্ষে এই ক্যাথিড্রাল গির্জাঘরে বড় রকমের সংস্কার কাজ শুরু হয় এবং এখনও এই সংস্কার কাজ চলমান আছে। ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু হলেন পোপ ফ্রান্সিস, যিনি রোমে অবস্থান করেন। সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় 120 কোটিরও বেশি ক্যাথলিক জনগণের যত্নের সুবিধার্থে তিনি বিশপগণকে নিয়োগ দিয়ে থাকেন। এই বিশপগণ একটি নির্দিষ্ট স্থানের খ্রিস্টভক্তদের যত্ন নেন এবং সেই অঞ্চলে শিক্ষা, চিকিৎসা ও অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে খ্রিস্টের সেবা পৌঁছে দেওয়ার প্রচেষ্টা চালান। এই নির্দিষ্ট স্থানগুলো হচ্ছে এক একটি ডায়োসিস। যেমন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের 9টি প্রশাসনিক জেলা নিয়ে গঠিত চট্টগ্রাম ডায়োসিস। এরূপ আরও 7টি ডায়োসিস রয়েছে বাংলাদেশে। চট্টগ্রাম ডায়োসিসের প্রধান ধর্মগুরু বা বিশপ হলেন আর্চবিশপ লরেন্স সুব্রত হাওলাদার CSC। প্রতিটি ডায়োসিসে আবার ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চল নিয়ে গঠিত হয় এক একটি প্যারিশ। তেমনি একটি প্যারিশ এই জপমালা রানীর ক্যাথিড্রাল গির্জা। তবে এটি সাধারণ একটি প্যারিশ নয়, এটিকে বলা হয় ক্যাথিড্রাল প্যারিশ, কারণ এই প্যারিশে আছে বিশপের আসন, যেটিকে বলা হয় ক্যাথেড্রা। অর্থাৎ এই প্যারিশটি চট্টগ্রামের খ্রিস্টান সমাজের কেন্দ্রবিন্দু।
এ ধর্মপল্লীতে অবস্থানরত খ্রিস্টভক্তের সংখ্যা ৬,০০০-এর মতো এবং এর মধ্যে রয়েছে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ। তারা হলেন মান্দি, ত্রিপুরা, চাকমা, সাঁওতাল এবং উরাও খ্রিস্টভক্ত ভাই বোনেরা। এবং এই ক্যাথিড্রাল ধর্মপল্লীতে রয়েছে আমাদের একটি অফিস, যে অফিস থেকে আমরা বিভিন্ন সেবা দিয়ে থাকি। আমাদের খ্রিস্টভক্তগণ বিভিন্ন সেবা নিয়ে থাকেন। এই অফিসে রাখা হয় বিভিন্ন রেকর্ড সংরক্ষণ করা হয়, যেমন দীক্ষাস্থান, বিবাহ এবং আমাদের অন্যান্য সাক্রামেন্তীয় বিভিন্ন রেকর্ডগুলো রাখা হয়।
এবং এখান থেকেই বিভিন্ন হিসাব নিকাশের কাজও আমাদের করা হয়, যা আমাদের ধর্মপল্লীকে পরিচালনার জন্য এগিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের এখানে একটি ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে, বড় সংখ্যা, তারা হলো মান্দি ভাই বোনেরা। তাদের বার্ষিক একটা অনুষ্ঠান, নতুন ফসলের উৎসব, সেটা হলো ওয়াঙ্গালা। তাদের পিতৃগণের রীতি অনুযায়ী, ঐতিহ্য অনুযায়ী এই ওয়াঙ্গালা উৎসব তারা করে থাকেন, যা হলো তাদের নতুন ফসল এবং একই সাথে মান্ডলিকভাবে খ্রিস্ট রাজার পর্ব উৎসব। আমাদের এই কেন্দ্রে বা ক্যাথিড্রালে আমাদের যুব সমাজ রয়েছে, তারা আমাদের বিভিন্ন কার্যক্রমেও সাহায্য করে, কারণ যুবকরা হলো আমাদের দেশের বা যে কোনো জনসংখ্যা বা জনগণের প্রতিষ্ঠানের প্রাণকেন্দ্র। এই যুবকরাই ভবিষ্যতে নেতৃত্ব দিবে এবং তাদের এই নেতৃত্ব দেওয়ার জন্য বিভিন্ন দলে বা ইউনিটে থেকে তারা বিভিন্ন সেবামূলক কাজের প্রশিক্ষণ নিচ্ছে। এর মধ্যে আছে ছোট অবস্থায় শিশুমঙ্গল, YCS, সেবক দল, যুব দল। আমাদের এই ক্যাথিড্রাল ধর্মপল্লীতে প্রতিদিন খ্রিস্টজাগ উদযাপন করা হয়, প্রতিদিন সকাল 6:30টায় এবং প্রতিদিন বিকাল 5:30টায়। তবে রবিবাসরীয় উপাসনা সেটা করা হয় শনিবার সন্ধ্যা 6টায়, রবিবার সকাল 6:30টায়, বিকেল 4:30টায় এবং সন্ধ্যা 6টায়। এই রবিবাসরীয় উপাসনা আমাদের খ্রিস্ট ধর্মের ধর্মাবলম্বী ভাই বোনদের জন্য পবিত্র দিন এবং বিশেষভাবে সপ্তাহের এই দিনে আমরা এই উৎসব উদযাপন করি, যা আমাদের সৃষ্টিকর্তার সাথে আমাদের সম্পর্কের একটা রিনিউ ঘটে।
এই গির্জাটি পবিত্র জপমালার রানী মা মারিয়ার গির্জার নামে উৎসর্গ করা হয়েছে, তাই এর নাম পবিত্র জপমালা রানীর ক্যাথিড্রাল গির্জা। ক্যাথিড্রালের উত্তর পাশে পবিত্র জপমালা রানীর গ্রোটোটি নির্মাণ করা হয় 2000 সালে। তার পাশে শিশু যিশু কোলে সাধু জোসেফের প্রতিকৃতিটি নির্মাণ করেন পবিত্র ক্রুশ সম্প্রদায়ের ব্রাদারগণ অষ্টাদশ শতাব্দীতে। এই স্থানটিতে প্রতিদিন খ্রিস্টভক্তগণ প্রার্থনা করতে আসেন। নিবিড় পরিবেশে সকল ধর্মের বিশ্বাসী মানুষের প্রার্থনায় এই স্থানটিতে সর্বদাই বিরাজ করে এক আলাদা রকমের প্রশান্তি। প্রায় 200 বছরের পুরনো এই স্থাপত্যটি চট্টগ্রামের খ্রিস্টান সমাজের প্রাণকেন্দ্র। সময়ের পরিক্রমায় ক্যাথিড্রাল গির্জাঘরটি বহুবার সংস্কারের পর বর্তমান রূপ ধারণ করেছে।
গির্জার চূড়ায় রয়েছে একটি মস্ত ঘণ্টা, যা প্রতিদিন উপাসনার পূর্বে ও বেলা 12টায় বাজানো হয়। তাছাড়া কেউ মারা গেলে অথবা নতুন কেউ জন্মগ্রহণ করলে কিংবা কোনো বিয়ে অনুষ্ঠিত হলে এই ঘণ্টা বেজে ওঠে। এই ঘণ্টা বাজানোর অর্থ আশেপাশের খ্রিস্টভক্ত জনগণকে উপাসনায় আমন্ত্রণ জানানো অথবা কোনো দুঃখের কিংবা আনন্দের সংবাদ ছড়িয়ে দেয়া। গির্জার অভ্যন্তরে প্রথমেই রয়েছে সাকেস্ট্রি ঘর। এই ঘরটিতে যাজকগণ উপাসনার জন্য প্রস্তুত হন। তারপরে মূল উপাসনালয়। এই উপাসনালয়টিতে প্রায় 1000 জন খ্রিস্টভক্ত একসাথে অংশগ্রহণ করতে পারে। গির্জাঘরের প্রায় সকল মূর্তি এবং আসবাবপত্রই 200 বছরের পুরনো। মূল মঞ্চটি গত বছর সংস্কার করার পর কিছু পরিবর্তন আনা হয়। মূল মঞ্চে রয়েছে যজ্ঞবেদী, যেখানে প্রতিদিন উপাসনার সময় যাজকগণ যজ্ঞ উৎসর্গ করেন, যার মাধ্যমে ক্যাথলিক বিশ্বাস মতে স্বয়ং প্রভু যীশু সেই উৎসর্গকৃত রুটি ও দ্রাক্ষারসে উপস্থিত হন। তারপর রয়েছে বাণীমঞ্চ, যেখান থেকে বাইবেলের বাণী ঘোষণা করা হয়। রয়েছে বিশপের বসার আসন, যাকে ক্যাথেড্রা বলা হয়। তবে যে জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল নিয়ম সিন্দুক। বেদিমঞ্চের মধ্যখানে এই নিয়ম সিন্দুকটি স্থাপন করা হয়। এটি এই গির্জাঘরের সবচেয়ে পবিত্র স্থান, কারণ এখানে উৎসর্গকৃত রুটি ও দ্রাক্ষারস সংরক্ষণ করা হয়, যেখানে উপস্থিত থাকেন স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। গির্জার শেষ ভাগে দোতলায় রয়েছে কয়ার। এই স্থান থেকে উপাসনায় গায়ক দল গান করে থাকেন। চট্টগ্রামের ক্যাথিড্রাল গির্জার এই কয়ারটি অত্যন্ত ঐতিহ্যবাহী, কারণ এই কয়ারেই প্রায় 200 বছর ধরে প্রজন্মের পর প্রজন্ম গান গেয়ে আসছে। যে church অর্গানটি আছে সেটিও রয়েছে সেই শুরু থেকেই। গির্জাঘরের উত্তর পূর্ব পাশে রয়েছে ক্যাথিড্রাল প্যারিসের মূল কবরস্থান। অত্যন্ত প্রাচীন এই কবরস্থানটির সবচেয়ে পুরনো কবরটি প্রায় 200 বছর পুরনো। গির্জাঘরের দক্ষিণ পার্শ্বেও কিছু কবর রয়েছে, তবে বিশেষভাবে চট্টগ্রামের প্রাক্তন চারজন বিশপের সমাধিস্থান রয়েছে এই জায়গায়। তাছাড়া এখানে রয়েছে একটি শবগৃহ, যেখানে সৎকারের পূর্বে মৃতদেহ রাখা হয় ও প্রার্থনা করা হয়। ক্যাথিড্রাল প্যারিসের প্রধান পুরোহিত হলেন ফাদার রিগান ক্লেমেন্ট ডিকস্তা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছিলেন গির্জা পরিচিতিমূলক অনুষ্ঠান খ্রিস্টীয় উপাসনা ঘর। আজ আমরা ছিলাম চট্টগ্রামের পাথরঘাটায় অবস্থিত পবিত্র জপমালা রানী গির্জা ক্যাথিড্রাল গির্জায়। আপনাদের যদি এই অনুষ্ঠান ভালো লেগে থাকে, সেখানেই আমাদের সার্থকতা। এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে ছিলাম আমি মৌরি পাড়ৈ। সকলকে যিশু প্রণাম।
আমার বন্ধু যিশু, তুমি মম সাথী, অন্ধকারে তুমি যে মোর পথ দেখানো বাতি, তুমি মম সাথী।